বাংলাদেশ আরব আমিরাত t20 সূচি ঘোষণা করল। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আগামী মে মাসে পাকিস্তান সফরের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুইটি t20 match খেলবে। এই সিরিজটি দলের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে তরুণ ও অভিজ্ঞ ক্রিকেটারেরা নিজেদের সামর্থ্য প্রমাণের সুযোগ পাবে। তো বাংলাদেশের দলে আরও কি কি হতে যাচ্ছে চলুন জেনে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সিরিজের সূচি ও ভেন্যু। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ bcb একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে সিরিজের দুটি ম্যাচ সতেরো ও উনিশেই মে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। প্রতিটি ম্যাচ শুরু হবে বাংলাদেশের সময় রাত নটায়। এরপর পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজ শুরু হবে পঁচিশেই মে ফয়সালাবাদে। বাকি তিনটি ম্যাচ হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে তিরিশেই মে, পহেলা জুন ও তেসরা জুন। সব ম্যাচের বাংলাদেশের সময় রাত নটাই হবে। এই সিরিজটি বাংলাদেশের জন্য পাকিস্তানের সফরের আগে একটি প্রস্তুতি ম্যাচ হিসাবে কাজ করবে। প্রস্তুতি ক্যাম্পের আয়োজন। সিরিজের আগে বাংলাদেশ ক্রিকেট দল একটি প্রস্তুতি ক্যাম্প আয়োজন করবে। bcb র সূত্রে জানা গিয়েছে যে আগামী পাঁচই মে থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এই ক্যাম্প শুরু হতে পারে। ক্যাম্পটি আট থেকে দশ দিনের মতো হতে পারে, যেখানে দলের ক্রিকেটাররা নিজেদের ফিটনেস ও কৌশলগত প্রস্তুতি সম্পূর্ণ করবেন। সিরিজের গুরুত্ব। এই সিরিজটি বাংলাদেশের দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পাকিস্তানের সফরের আগে একটি প্রস্তুতি ম্যাচ হিসেবে কাজ করবে। এতে তরুণ ও অভিজ্ঞ ক্রিকেটারেরা নিজেদের সামর্থ্য প্রমাণের সুযোগ পাবেন। বিশেষ করে দলের নতুন সদস্যরা এই সিরিজে নিজেদের স্থান পাকা করার জন্য কঠোর পরিশ্রম করবেন। সমাপ্তি। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে এই t20 সিরিজটি বাংলাদেশ ক্রিকেট দলের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি ম্যাচ হিসেবে কাজ করবে। এটি দলের ফিটনেস, কৌশলগত প্রস্তুতি এবং দলের সামগ্রিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।